Good morning everyone, আজকে মঙ্গলবারের সকালটা শুরু হচ্ছে এইভাবে। একদম ভালো আজকে রোদ উঠেছে, কিন্তু সকালবেলা এই টিফিন নিয়ে বসলাম। এখন ঘড়িতে বেজে গেছে 10টা 15। আর আজকে রান্নাবান্নাটা আমি করেছি, যেহেতু এখন পুজো দিতে পারছি না, তাই দেখি আর ঠাকুর ঘরে তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে তারপর দেখাই আজকে কি কি রান্না করলাম। তো অন্ধকার ঘরগুলো আমাদের। এই যে মায়ের সকালবেলায় পুজো হয়ে গেছে, ঠাকুর দর্শন করে নাও, গোপুদের দেখে নাও, মহাদেবকে দেখে নাও। চলো দেখাই কী কী রান্না করলাম আজকে। আজকে তো মঙ্গলবার, নিরামিষ, আর টিফিনে চাউমিন করেছি, আর এর সাথে এখানে ভাত হয়েছে, ভাতের সাথে এখানে একটা তরকারি করেছি পাঁচমিশালি, আর এখানে একটু কুমড়েও একটু উচ্ছে ছিল সেই দিয়ে একটু ভাজা করেছি, আর এখানে ডাল। ব্যাস, সিম্পল আজকে রান্না করেছি। জানি না মা আর কিছু করবে নাকি আপাতত। আর চলো এখন বসে ব্রেকফাস্ট করব। এখন একটু বানাচ্ছি সিমুই, মাই করছিল, আমাকে বলে একটু না, একটু সিমুই বানাচ্ছি। আজকে একটা স্পেশাল জিনিস আছে, মানে আমার দিদির জন্মদিন, সেই উপলক্ষে মা একটু সিমুই বানাচ্ছে। চালের পায়েসটা মা করবে না, করে না সাধারণত, জানি না, বলে মেয়েদের চালের পায়েস দিতে নেই নাকি জানি না, আর মা করে না, তাই সিমুইয়ের পায়েসটা করে থাকে। তাই এখানে সিমুইয়ের পায়েসটা বসিয়েছি, মা একটু নাড়ছি। আর এখানে সিমুইটা মা ভেজে রেখে দিয়ে গেছে, এখানে কাজু কিশমিশ আছে। আর এটা আমি মাকে একটু করে দিলাম দুধ, একটু ঘি। আর এখানে দুধ মানে হচ্ছে এমনি দুধ, একটু গুঁড়ো দুধ আছে, ঘি আছে, এটাকে একটা মিক্স করে রেখেছি। এটা লাস্টে দিলে হেভি টেস্ট হয় সিমুই। আর এখানে দুধ জাল দিয়ে এলাচ আর চিনি দিয়ে দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব, নিয়ে তারপর সিমুইটা দেবো। আর এখানে কাজু কিশমিশটা এই সময় দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ফুটে গেলে সিমুইটা দেবো। দুধটা টকবগিয়ে ফুটে গেছে, এর মধ্যে সিমুইটা দিয়ে দিলাম, একটু জাল দেবো। ফুটে গেছে, নামানোর আগে এই যে মিক্স বানটা করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিলাম। ব্যাস দেখো একটা ক্রিমি ক্রিমি ভাব আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর সব শেষে এখানে একটু এলাচের গুঁড়ো করে রেখে দিয়েছিলাম চিনি দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। ব্যাস এবার এটাকে নামিয়ে দেবো, আর ঘন করবো না, কারণ এটা ঠান্ডা হলে আর একটু কিন্তু বসে যাবে। ব্যাস দিদির জন্য স্পেশাল সিমুই বানানো হয়ে গেল, রেডি। মা আর আমি মিলেই বানিয়ে ফেললাম। এই যে এইটা নিলাম দিদির বার্থডে গিফট হিসাবে, কেমন হয়েছে অবশ্যই জানিও।
হবে যে রাখি পাঠিয়ে দিয়েছি।
Happy birthday.
দিন ধরে দুই বোনে বোনেতে একটু মন কষাকষি চলছিল, আর ইচ্ছা করে এই মন কষাকষিটা না মানে থামাইনি। ও আমাকে ফোন করছিল না, আমিও করছিলাম না। তাই আজকের দিনটার জন্য জানি আজকে ওর বার্থডে, আর এই সেটাই হলো, আজকে সারপ্রাইজ দেবো। দেখো পুরো স্তম্ভিত হয়ে গেছে যে ভাবতেই পারিনি যে আমরা যাব। আশা করছিলাম মা যাবে, আমি যে যাব ভাবতে পারিনি। এখানে তাই একটু মিষ্টি কিনে নিয়ে গেছিলাম, আর যে সিমুইটা বানিয়েছিলাম সেটা কিনে নিয়ে গেছিলাম। অত অবধি তো ঠিক আছে, কিন্তু এই যে গিফটটা আমি ওর জন্য একটা ছোট্ট উপহার আমার সামর্থ্য অনুযায়ী কিনেছি, সেটা দেখে তো পুরো স্তম্ভিত হয়ে গেছে যে এই তুই আবার এইটা কিনেছিস, আর কত কিছু বলছে। আমি বলছি তাতে কি হয়েছে, বোনের যেরকম সামর্থ্য সেই অনুযায়ী একটা ছোট্ট গিফট উপহার করলাম। আর সবাই এই জন্মদিনটা তোর একটু স্পেশাল করার চেষ্টা করলাম তোর বোনের তরফ থেকে। আর এই যে মা এখানে ওকে আংটিটা পরানোর চেষ্টা করছে, ও বলছে অনামিকা আঙুলে পরবো, তাই মনে অনামিকা আঙুলের থেকে মাঝখানে আঙুলটাই পরো, ওটা বেশি ভালো লাগে দেখতে। তাই এখানে চেষ্টা করছে আঙুলে আংটিটা পরার, আর পরে কিন্তু ওর হাতে বেশ ভালো লাগছিল। আজকে কেক নিয়ে যায়নি, প্রতি বছর মানে রিক কেক নিয়ে আসে বলে আমি নিয়ে যাইনি, তাই এবার নাকি রিকেরও মনে ছিল না জন্মদিন। দিদি বলছে ওর মনে নেই বলে ও রাগ, দিদি আর বলেনি, দেখি ওর কখন মনে পড়ে। এবার ও তো কলেজ গেছে, বাচ্চা মানুষ কলেজ থেকে এসে কখন আর কেক কিনতে যাবে, তাই বাড়ি যাওয়ার আগে আবার একটা কেকও কিনে নিয়ে গেছিলো। আমারও খারাপ লাগছিলো, মা বলছিলো কেক নিয়ে যাবে, আমি বলছি থাক কেক তো রিক কেনে, ওর সারপ্রাইজটা কেন আমি নষ্ট করবো, ওর জন্যই মেনলি কিনিনি। আর সামনে যেহেতু রাখি আসছে তাই দুটো রাখি নিয়ে গেলাম। আমি জামাইবাবুকে দিই আর মা নাতিকে দেয়। আর রাখির দিন আসতে পারবো কি পারবো না, তাই আজকেই দিয়ে গেলাম। এইভাবেই জন্মদিনটা পালন।